নামাজ যদি আপনি পড়েন, ওযু ছাড়া যেমন নামাজ হয় না, ঠিক তেমনি ভাবে নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া।
নামাজ যদি আপনি পড়েন, ওযু ছাড়া যেমন নামাজ হয় না, তেমনি ভাবে তার মধ্যে প্রথম কারণ হচ্ছে নামাজ অশুদ্ধ পড়া।
নামাজে কি পড়া?
নামাজে কি পড়া?
অশুদ্ধ পড়া।
অশুদ্ধ পড়া।
এখন নামাজ ভঙ্গের কারণ উনিশটা, প্রথম কারণ অশুদ্ধ পড়া, এটা আপনি আজকে জানলেন।
এখন নামাজ ভঙ্গের কারণ প্রথম কারণ অশুদ্ধ পড়া, এটা আপনি আজকে জানলেন।
এখন থেকেও যদি আপনি কোরআন না শিখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে নামাজ পড়েছো, হ্যাঁ নামাজ পড়েছি, নামাজ তো হয় নাই।
এখন থেকে কোরআন না কিয়ামতের ময়দানে আল্লাহ পড়েছো, হ্যাঁ নামাজ পড়েছি, নামাজ তো হয় নাই।
কেন নামাজ হয় নাই? কারণ কোরআন শরীফ আপনি শুদ্ধ করে শিখতে পারেন নাই।
নামাজ হয় নাই কারণ কোরআন শরীফ আপনি শুদ্ধ করে শিখতে পারেন নাই।
আর কোরআন শরীফ যারা অশুদ্ধ করে তিলাওয়াত করে, কোরআন তাদেরকে লানত দেয়।
কোরআন শরীফ যারা শুদ্ধ করে তেলাওয়াত করে কোরআন তাদেরকে লানত দেয়।
কি দেয়?
কি দেয়?
আমি টাঙ্গাইল এলাকা পাম দিয়ে কি নামাজ পড়তে যাচ্ছি, সিরাজগঞ্জের প্রোগ্রাম, তো দাঁড়ায় গেলাম নামাজে।
বাম দিয়ে নামাজ পড়তে যাচ্ছি, সিরাজগঞ্জের প্রোগ্রাম, দাঁড়ায় গেলাম নামাজে।
নামাজে দাঁড়ায় যাওয়ার পরে সেখানে আমি এক যার পিছনে নামাজ দাঁড়ালাম, উনি পড়তেছে কুল হুয়াল্লাহু আহাদ।
দাঁড়ায় যাওয়ার পরে সেখানে এক যার পিছনে নামাজ দাঁড়ালাম, উনি আল্লাহু আহাদ, হবে কি আহাদ?
হবে কি আহাদ? বাংলায় কোরআন শরীফ পড়া যাবে না, বাংলায় কোরআন শরীফ পড়া যায় নাই।
বাংলায় কোরআন শরীফ পড়া যাবে না, বাংলায় কোরআন শরীফ পড়া যায় না।
আপনি হক্কানি আলেমদের কাছে এগুলো জিজ্ঞেস করে দেখে নেবেন।
হক্কানি আলেমদের কাছে জিজ্ঞেস করে দেখে নিন, বাংলায় কোরআন শরীফ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন
বাংলায় কোরআন শরীফ পড়লে আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়বেন কেমনে? সেখানে পড়তে হবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অর্থ চেঞ্জ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, অর্থ চেঞ্জ হয়ে যাবে।
এই জন্য কোরআন শরীফ উস্তাদের কাছে শিখতে হবে।
এই জন্য কোরআন শরীফ উস্তাদের কাছে শিখতে হবে, যারা তেলাওয়াত পারে তাদের কাছে আপনাকে কোরআন শিখে নিতে হবে।
যারা সহিহ শুদ্ধ তেলাওয়াত পারে তাদের কাছে আপনাকে কোরআন শিখে নিতে হবে। কোরআন যদি আপনি না শিখেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা, কোরআন আপনার পক্ষে যাবে অথবা কোরআন আপনার বিপক্ষে যাবে।
কোরআন যাবে অথবা কোরআন আপনার বিপক্ষে যাবে।
কোরআন যার পক্ষে যাবে ফারিকুন ফিল জান্নাত, জান্নাতে চলে যাবে।
কোরআন
আর কোরআন যার বিপক্ষে যাবে সে যাবে কোথায়?
জান্নাতে চলে যাবে। কোরআন যার বিপক্ষে যাবে সে যাবে কোথায়?
আপনারা কোথায় যেতে চান?
আপনারা কোথায় যেতে চান?
জান্নাতে যেতে চাই।
জান্নাতে যেতে চান।
কোরআনের সাথে থাকবেন তো?
কোরআনের সাথে থাকবেন তো?
কোরআনের সাথে থাকতে হবে।
কোরআনের সাথে থাকতে হবে।
কোরআন শুধু মসজিদ মাদ্রাসায়, হ্যাঁ, সব জায়গায় কোরআনের এই রাজ কায়েম করতে হবে।
কোরআন শুধু মসজিদ মাদ্রাসায়, হ্যাঁ,
কোরআনের আইন বাস্তবায়ন করা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আছে।
আছে।
গত ষোলো বছর কি কোরআনের আইন দিয়ে দেশ চলছে?
আইন দিয়ে দেশ চলছে?
হ্যাঁ, চলে নাই।
হ্যাঁ, চলে নাই।
আলহামদুলিল্লাহ, এখন এখানে বিএনপির নেতা কর্মীরা যারাই আছেন, আমরা এক হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আমরা এক এবং এক হইয়া আল্লাহর কোরআনকে দেশে প্রতিষ্ঠা করতে চাই।
আলহামদুলিল্লাহ। এখন এখানে
রাজি আছেন না নাই?
রাজি আছেন না নাই?
কারা কারা রাজি আছেন তো হাত দেখতে চাই।
রাজি আছেন হাত দেখতে চাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কোরআনের পক্ষে থাকবেন তো?
থাকবেন তো?
কোরআনের পক্ষে থাকতে হবে।
কোরআনের পক্ষে থাকতে হবে।
কোরআনের পক্ষে যদি থাকেন তাহলে কিয়ামতের ময়দানে কোরআন চলে আসবে আপনার পক্ষে।
কোরআনের পক্ষে যদি থাকেন তাহলে কিয়ামতের ময়দানে কোরআন চলে আসবে আপনার পক্ষে।
নবী বলেছেন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে থাকবে অথবা তোমার বিপক্ষে থাকবে।
কোরআন তোমার পক্ষে থাকবে অথবা তোমার বিপক্ষে থাকবে।
কোরআন যদি পক্ষে থাকে আল্লাহ বলেন আমি জান্নাত দিয়ে দেব।
কোরআন যদি পক্ষে থাকে আল্লাহ বলেন আমি জান্নাত দিয়ে দেব।
সুবহানাল্লাহ বলেন।
কোরআন শরীফ এসেছে এই পৃথিবীর মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।
কোরআন শরীফ এসেছে এই পৃথিবীর মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে।
আর কোরআন শরীফ যারা শিখবে এরাই প্রকৃত মানুষ।
কোরআন শরীফ যারা শিখবে এরাই মানুষ।
এরা কি?
এরা কি
প্রকৃত মানুষ। আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লাহ বলছেন
আর রহমান দয়াময় আল্লাহ।
আর রহমান, দয়াময় আল্লাহ।
আর রহমান মানে কি?
আর রহমান মানে কি?
দয়াময় আল্লাহ।
দয়াময় আল্লাহ।
আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখালেন, খালাকাল ইনসান, যিনি মানুষ বানালেন।
আল্লাহ কোরআন খালাকাল ইনসান, যিনি মানুষ বানালেন।
আচ্ছা, আল্লাহ যে বললেন আগে কোরআন শিক্ষার কথা আগে বললেন, তারপরে বলেন আমি আল্লাহ মানুষ বানালাম, তার মানে এখান থেকে স্পষ্ট আপনাকে বুঝে নিতে হবে আল্লাহ প্রথমেই বলছেন আর রহমান মানে আমি আল্লাহ তোমাদের উপর দয়া করেছি, আমি দয়াময় আল্লাহ, আমি করুণার আধার।
আল্লাহ যে বললেন আগে কোরআন শিক্ষার কথা আগে বললেন, তারপরে বলেন আমি আল্লাহ মানুষ বানালাম, তার মানে আপনাকে বুঝে নিতে হবে। আল্লাহ প্রথমেই বলছেন আর রহমান মানে আমি আল্লাহ আমি দয়াময় আল্লাহ, করুণার আধার।
আল্লাহ দয়া মায়া ছাড়া এক মিনিট আমরা চলতে পারবো?
দয়া মায়া ছাড়া এক মিনিট আমরা চলতে পারবো?
আল্লাহ এত দয়া করেছেন বিদায় কোরআন শরীফের এই সূরা রহমানে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি কোন আয়াতটা বর্ণনা করেছেন?
আল্লাহ এত দয়া করেছেন বিদায় কোরআন শরীফের এই সূরা রহমানে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি কোন আয়াতটা বর্ণনা করেছেন?
বলেছেন কোন আয়াত?
বলেছেন কোন আয়াত?
হ্যাঁ, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান।
হ্যাঁ,
আল্লাহ বলছেন আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা?
আল্লাহ বলছেন আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো?
আছে অস্বীকার করার কোন নিয়ামত আছে?